আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের গল্পের নাম মৌলভী ছেলে অপছন্দ। সম্মানিত দর্শকবৃন্দ, পূর্বোক্ত ঘটনার ন্যায় আরেকটি ঘটনা বেশ কয়েক বছর পূর্বে একটি মাসিক পত্রিকায় দেখেছিলাম। ঘটনাটি আমার হৃদয়ে আলোড়ন সৃষ্টি করেছিল। সীমাহীন প্রভাবিত হয়েছিলাম আমি। একটি ধ্রুব সত্য কথা প্রমাণিত হয়েছিল এ ঘটনার মধ্য দিয়ে। এবার এই ঘটনাটি আপনাদের উদ্দেশ্যে নিজের ভাষায় সাজিয়ে গুছিয়ে বলবো ইনশাআল্লাহ। এ থেকে হয়তো আপনারাও শিক্ষণীয় কিছু খুঁজে পাবেন। উপরন্তু এই সত্য ঘটনা শুনে কারো কারো ভুল ধারণার অবসান ঘটতে পারে। দুই বান্ধবী পাশাপাশি হাঁটছে, গতি একেবারে মন্থর। বাসায় আজ তেমন জরুরি কাজ নেই তাদের। ধীরে ধীরে চলার মূল কারণ হয়তো এ হবে। তারা একটি নামকরা কলেজের বিএ দ্বিতীয় বর্ষের ছাত্রী। মেধাবী ছাত্রী হিসেবে গোটা কলেজেই সুনাম রয়েছে তাদের। পরপর দুটি ক্লাসের অধ্যাপক উপস্থিত না থাকায় অন্যদিনের তুলনায় বেশ আগেই বাসায় ফিরছিল তারা। গোটা রাস্তায় বিচিত্র আলোচনা চলছে। তাদের আলোচনা থেকে কোনো কিছু বাদ যাচ্ছে না আজ। ব্যক্তিগত জীবন থেকে শুরু করে একেবারে আন্তর্জাতিক জীবন পর্যন্ত যখন যা মনে আসছে তাই আলোচনায় স্থান পাচ্ছে। দুজনের মধ্যে একজন বোরকা পরিহিতা, সম্পূর্ণ মুখ নেকাব দিয়ে ঢাকা। তার দৈহিক সৌন্দর্যের কিছুই বাইরে থেকে দেখার কোনো উপায় নেই। কিন্তু অপর বান্ধবীর গায়ে বোরকা নেই। বোরকাকে সে পছন্দও করে না। সে মনে করে এগুলো একটি সেকেলে রেওয়াজ, বর্তমানে প্রগতির যুগে এসব চলবে না। বোরকা পরা মেয়েটির নাম শাহিনা আক্তার। একটি সভ্য, ভদ্র ও ধার্মিক মেয়ে হিসেবে এলাকায় তার বেশ পরিচিতি রয়েছে। ধর্মীয় বিধিনিষেধ মেনে চলার জন্য সর্বদাই সে আপ্রাণ চেষ্টা করে। পাঁচ ওয়াক্ত নামাজ, নিয়মিত কোরআন তেলাওয়াত, পিতামাতার খেদমত, বড়দের প্রতি শ্রদ্ধা, ছোটদের প্রতি স্নেহ ইত্যাদি ছোট বড় কোনো আমলই বাদ দেয় না। শুধু তাই নয়, বালিকা হওয়ার পর থেকে আজ পর্যন্ত এক ওয়াক্ত নামাজ স্বেচ্ছায় কাজা করেছে বলেও তার মনে পড়ে না। শাহিনার বান্ধবীর নাম নিশাত, পূর্ণ নাম খায়রুন নাহার নিশাত। তবে সকলেই তাকে নিশি বলে ডাকে। সে একটি আধুনিকা মেয়ে। পর্দা করে চলাফেরা করার প্রয়োজনীয়তা কোনো দিনই সে অনুভব করেনি। অবশ্য এজন্য সেই একমাত্র দায়ী নয়, কারণ তার পরিবারের কোনো মহিলাই পর্দা করে না। পিতামাতা, দাদা দাদি কিংবা বাসার অন্য কেউ পর্দা করার জন্য কোনোদিন তাকে বলেও নি। সুতরাং পর্দা করার গুরুত্ব ও প্রয়োজনীয়তা সে বুঝবে কি করে? অবশ্য বান্ধবী শাহিনা কয়েকদিন তাকে পর্দা সম্পর্কে বোঝালেও সে তাতে আমল দেয়নি। নিশাতি এখন কথা বলছিল। কথা প্রসঙ্গে এক পর্যায়ে হঠাৎ সে বলে উঠল, মৌলভী ছেলেদের আমি একদম পছন্দ করি না। তার কণ্ঠে বিরক্তির ছাপ। কেন? শাহিনা বলল, তারা খুব কঠোর মনোভাবের হয়। কিভাবে তুই তাদের মনের খবর পেলি? ওমা, এ তো সূর্যালোকের ন্যায় উজ্জ্বল কথা। এ কথা জানার জন্য ঘটা করে অনুষ্ঠান করতে হবে নাকি? কই, আমি তো কোনোদিন শুনিনি যে হুজুর মাওলানারা কঠোর স্বভাবের মানুষ। তুই জানবি কি করে? তুই তো সর্বদা কালো কাপড় দিয়ে সমস্ত দেহ আবৃত করে রাখিস।
কলেজ আর বাসা, এই দুই ছাড়া তোর কি দুনিয়ার কোনো খবর আছে? কেন থাকবে না? আমাকে তুই এতটাই বোকা ভাবলি? না মানে আমি বলতে চাচ্ছিলাম, এত বড় একটা কথা তোর অজানা থাকে কি করে? আচ্ছা বাবা, মনে কর এ ব্যাপারে আমি কিছুই জানি না, কিংবা জানার সুযোগ হয়নি আমার। এখন খুলে বল, মাওলানারা কেন কিভাবে কঠোর মনের অধিকারী? এভাবে সুন্দর করে আগে বললেই পারতে। হ্যাঁ, এখন বললাম, দেরি না করে তাড়াতাড়ি আপন বক্তব্য ব্যাখ্যা করে বুঝিয়ে দে, নইলে। এতটুকু বলতেই তারা নিশাতদের বাসায় চলে এলো। শাহিনা বলল, আমি আজ বিকালের জন্য অপেক্ষা করব না, এক্ষুনি গোসল ও খাওয়া দাওয়া সেরে চলে আসব। তাহলে এখন আমার ব্যাখ্যা শুনবি না? অবশ্যই, বাসা থেকে দ্রুত ফিরে এসে শুনব। না, তা হবে না। তাহলে? তাহলে আবার কি? আমাদের বাসায় আজ গোসল করবি, খাবি, তবেই কেবল আমার ব্যাখ্যা শুনতে পারবে। আমার যেতে দেরি হলে আব্বা আম্মা চিন্তা করবেন না? কেন চিন্তা করবেন? তুই একটি মানুষ, প্রাপ্তবয়স্কা মেয়ে, স্বাধীনভাবে চলাফেরা করার অধিকার রয়েছে তোর। সুতরাং যে কোনো কারণে তোর বাসায় ফিরতে দেরিও হতে পারে, এতে টেনশনের কি আছে? তুই কি একেবারে ছোট্ট খুকি নাকি যে হারিয়ে যাবি? হ্যাঁ, মানুষ হিসেবে স্বাধীনতা আমার আছে, কিন্তু তাই বলে একটি যুবতী মেয়েকে দীর্ঘ সময়ের জন্য বাইরে ছেড়ে দিয়ে দুশ্চিন্তাহীনভাবে আমার পিতামাতা বসে থাকতে পারেন না। আমার পিতামাতা তো আমার জন্য এত চিন্তা করেন না। যখন যেখানে মনে চায় চলে যাই, আবার ঘুরে ফিরে চলে আসি। স্বাধীন দেশের স্বাধীন নাগরিক হিসেবে এ তো আমার প্রাপ্য অধিকার। ঠিক আছে বোন, তোর সাথে আমি কথায় পারবো না। আমি শুধু এতটুকু বলতে চাই যে অধিকার আদায় করতে গিয়ে আবার যেন বিপদে জড়িয়ে না পড়ো। শাহিনা একটু থামল, তারপর বলল, আচ্ছা সে কথা এখন থাক, এ নিয়ে পরে আলোচনা করা যাবে। এবার কালক্ষেপণ না করে তোর মনের কথাটি বলার জন্য তৈরি নে। আমি ফোন করে আব্বুকে আমার দেরিতে আসার সংবাদটা দিয়ে আসি। খানিক বাদে শাহিনা ফোন করে ফিরে এলো। গোসল ও খাওয়া দাওয়া শেষে নিশাত বক্তব্য শুরু করল। সে বলল, মৌলভীরা কঠোর মনের মানুষ এজন্য যে বিয়ের পর তাদের স্ত্রীদের আনন্দ মাটি হয়ে যায়। কেননা শত বললেও তারা স্ত্রীদেরকে সিনেমা, মার্কেটে কিংবা বেড়াতে নিয়ে যায় না। তারা সামাজিকতা বলতে কিছুই বোঝে না। শুধু তাই নয়, হাজার অনুরোধের পরেও তারা ঘরে একটি টিভি কিনে আনে না। অথচ চিত্ত বিনোদন, বিভিন্ন বিষয়ের জ্ঞানার্জন ও দেশ বিদেশের খবরাখবর জানার জন্য বর্তমান জামানায় টিভি কত প্রয়োজন। যারা এই সহজ কথাগুলো বোঝে না, বুঝতে চেষ্টাও করে না, এমন অসামাজিক হুজুর মাওলানাদের মানুষ বিয়ে করে নাকি? নিশাত তার কথাগুলো এক শ্বাসে বলে শেষ করল। মনের কথাগুলো খুলে বলতে পেরে সে যেন অনেকটা স্বস্তি বোধ করল। তার কথা শেষ হয়ে গেলেও শাহিনার সাথে সাথে কথা বলল না। শাহিনা মাথা নিচু করে কি যেন ভাবছিল। কিছুক্ষণ পর একটি দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, নিশাত, আমি জানি তুই একটি আধুনিকা মেয়ে, জীবনে তোর ধর্মীয় শিক্ষা গ্রহণ করার সুযোগ হয়নি, কিন্তু তাই বলে ধর্ম ও ধর্মীয় বিধিবিধান সম্পর্কে তুই যে এতটা অজ্ঞ তা আমার আগে জানা ছিল না। তুই হুজুর মাওলানাদের পছন্দ না করার ব্যাপারে যে দলিল পেশ করেছিস তা একেবারে অযৌক্তিক, উদ্ভট, এমনকি হাস্যকরও বটে। তুই বলেছিস হুজুররা স্ত্রীদের নিয়ে সিনেমায় যায় না, টিভি কিনে দেয় না ইত্যাদি। অথচ সিনেমা ও টিভিতে চিত্ত বিনোদনের জন্য কি দেখায়, কি শোনায় তা তুই ভালো করে জানিস। শরীয়ত বিবর্জিত অনেক কর্মকাণ্ড এতে থাকে।
যা দেখার ফলে অনবরত পাপ লেখা হয়। সুতরাং এবার তুই বল, ধর্মীয় শিক্ষা গ্রহণ করার পরও এত বড় গুনাহের কাজে কি করে তারা অংশগ্রহণ করতে পারে? নিশাত, তুই কি আখেরাত বাদ দিয়ে শুধু দুনিয়ার ভোগবিলাসের কথা চিন্তা করছিস? অথচ আখেরাতের তুলনায় দুনিয়ার জীবন খুবই ক্ষণস্থায়ী। আরে রাখ তোর আখেরাত, আখেরাতের কথা চিন্তা করার জন্য সময় অনেক আছে। এই যৌবন বয়সে জীবনটাকে উপভোগ করতে না পারলে পরে তো আর পারা যাবে না। শাহিনা তাকে আরও কয়েকটি কথা বলে বোঝাতে চেষ্টা করল, কিন্তু শেষ পর্যন্ত যখন দেখল নিশাত সকল ক্ষেত্রেই একঘেয়েমি করছে এবং তার যুক্তিপূর্ণ কথাগুলোর অযৌক্তিক ব্যাখ্যা করছে, তখন সে কথা না বাড়িয়ে সেদিনের মতো বিদায় নিল। শাহিনা ও নিশাতদের বাড়ি খুব বেশি একটা দূরে নয়। যাওয়ার পথে নিশাতের কথাগুলো বারবার তার মনে পড়ল। সে তাকে বোঝাতে পারেনি বিধায় ব্যথিত হৃদয় নিয়েই বাসায় ফিরল। কিছুদিন পর একটি বিএ পাশ মডার্ন ছেলের সাথে নিশাতের বিয়ে হয়। ছেলেটির নাম পাভেল। সে কোনো কাজকর্ম করে না, পিতার অঢেল সম্পত্তি থাকায় কিছু করার প্রয়োজনও হয় না। এর কিছুদিন পর একজন হাফেজ ছেলের সাথে শাহিনারও শুভ বিবাহ সম্পন্ন হয়। আজ অনেক বছর হলো দুজনের সাক্ষাৎ হয় না। একজন বাড়িতে এলে অন্যজন স্বামীর বাড়ি থাকে। একদিন হঠাৎ তাদের সাক্ষাৎ হয়ে যায়। দুজনেই তখন বাপের বাড়িতে বেড়াতে এসেছিল। শাহিনা নিশাতকে দেখে প্রথমে চিনতেই পারেনি। কেমন যেন হয়ে গেছে সে। স্বাস্থ্য একেবারে ভেঙে পড়েছে, চোখগুলো গর্তের ভিতর ঢুকে পড়েছে, আগের আনন্দ উচ্ছ্বাস আর নেই। নিশাতের এই অবস্থা প্রত্যক্ষ করে শাহিনা আশ্চর্য হয়ে বলল, কিরে, এমন ধনীর সুদর্শন ছেলের সাথে তোর বিয়ে হলো, তারপরও তোর চেহারার অবস্থা এমন কেন? শুধু টাকা পয়সার সুদর্শন ছেলে হলেই কি সুখী হওয়া যায়? মনের সুখ হচ্ছে বড় সুখ। কাঁদো কাঁদো স্বরে নিশাত কথাগুলো বলল। তাহলে তোর অশান্তিটা কি, একটু খুলে বল। সে অনেক কথা, এসব কথা মুখে আনতে আমার ঘৃণা লাগে। তবু মনের দুঃখটা হালকা করার জন্য তোর নিকট আজ সবই বলবো। ঠিক আছে বল। নিশাত একটি দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে সংক্ষেপে তার দুঃখের কাহিনী বান্ধবী শাহিনাকে শোনাল। সে বলল, আমার স্বামী বিয়ের আগে একটি মেয়েকে ভালোবাসত, কিন্তু তার অন্যত্র বিয়ে হয়ে যাওয়ায় শেষ পর্যন্ত আমাকে বিয়ে করে। এখন ওই মেয়ের স্বামী মারা গেছে, ফলে সুযোগ পেয়ে সে প্রায়ই ওই মেয়ের বাড়িতে আসা যাওয়া করে। অনেক রাতে বাড়ি ফেরে। আমি কিছু বললে আমাকে বাবার বাড়িতে চলে যেতে বলে। শুধু আমার প্রতি নয়, আমার সন্তানগুলির প্রতিও সে কোনো খেয়াল দেয় না। সবসময় কি যেন চিন্তা করে। আমাকে সে এখন দু চোখে দেখতে পারে না। এ সম্পর্কে কোনো কথা বললেই সে চটে যায়, এমনকি আমাকে মারধর পর্যন্ত করে। আমার সুখ শান্তির ব্যাপারে সে মোটেও কোনো চিন্তা করে না। আমি কি খেলাম, কি পরলাম, এসব কিছু কোনোদিন জিজ্ঞাসাও করে না। এমনকি হাসি মুখে একটি ডাকও দেয় না। অবস্থাটা এমন যে আমি যেন তার উদ্দেশ্য হাসিলের পথে বিরাট বাধা। আমাকে কোনোরকম সরাতে পারলেই যেন সে বাঁচে। এ ঘটনাকে কেন্দ্র করে আমাদের মাঝে সীমাহীন তিক্ততা সৃষ্টি হয়েছে। ফলে দাম্পত্য জীবনে নেমে এসেছে অশান্তির কালো অমানিসা। এ অশান্তির আগুনে আমি জ্বলে পড়ে ছারখার হয়ে যাচ্ছি। স্বাভাবিক ও সুখী জীবন যেন আমার জন্য স্বপ্নের হরিণ হয়ে দাঁড়িয়েছে। কাজে কর্মে, খাওয়ায় পড়ায় কোনো কিছুতেই মন বসাতে পারছি না। সবসময় চিন্তা পেরেশানিতে অস্থির থাকি আমি।
বোন, এবার তুই বল, এত অশান্তি আর যন্ত্রণার মাঝে কি কারো স্বাস্থ্য ঠিক থাকতে পারে? শাহিনা নিশাতের কথাগুলো এক মনে শুনে যাচ্ছিল। বান্ধবীর দুঃখের কথা শুনে তার হৃদয়টা ব্যথায় ভারাক্রান্ত হয়ে উঠল। পটল চেরা আখি যুগলে নামল মেঘলা শ্রাবণের বর্ষা। সাথে সাথে কথা ভেবে মনে মনে সে খুশিও হল। বহু চেষ্টা করেও যে কথাটি নিশাতকে বোঝাতে পারেনি তা আজ তার জীবনে বাস্তব হয়ে দেখা দিল। শাহিনা বলল, বোন, তোর এই অবস্থার জন্য সত্যিই দুঃখ লাগছে। তবে আমার মনে হয় এজন্য তুই দায়ী। তুই মৌলভী ছেলেকে পছন্দ করতি না, তাদের নাম নিলেই তুই নাক সিটকাতি। তুই যেমন ছেলে চাইতি তেমন ছেলেই তো পেয়েছিস, কিন্তু কই শান্তি তো পেলি না। তোর স্বামী নামাজ পড়ে না, আল্লাহর প্রতি তার কোনো ভয় নেই। অথচ আমার স্বামীর কথা চিন্তা কর, তিনি ৫ ওয়াক্ত নামাজ জামাতে পড়েন, নিয়মিত কোরআনে পাক তেলাওয়াত করেন, প্রতিদিন আমাকে ৩ পারা তেলাওয়াত করে শোনান। তার সুললিত কণ্ঠের তেলাওয়াত সত্যি আমাকে বিমোহিত করে। তিনি কখনোই আমার সাথে খারাপ ব্যবহার করেন না। প্রতিদিন ইশরাক, আওয়াবিন ও তাহাজ্জুদের নামাজ আদায় করেন, সুন্নত মোতাবেক জীবনযাপন করেন। আমাকে না দেখলে তার একদম ভালো লাগে না। আমি যেন তার জীবনের সব কিছু। আমি জানতাম হুজুররা স্ত্রীদেরকে সর্বাধিক ভালোবাসেন, মহব্বত করেন, কিন্তু তাদের ভালোবাসা ও মহব্বতের মাত্রা যে এত বেশি, এত সুন্দর ও বৈচিত্র্যময়, তা আমি কোনো দিন ভাবতেও পারিনি। তার ভদ্র নম্র ব্যবহারে আমি অত্যন্ত খুশি। আমরা উভয়ে এক প্লেটে খানা খাই, তিনি আমাকে এবং আমি তাকে খাইয়ে দেই। আমাদের পারিবারিক যাবতীয় কাজকর্ম এক আনন্দ ঘন পরিবেশের মধ্যে শেষ হয়। মোট কথা, তার ব্যবহার, চলাফেরা, আচার আচরণ সবকিছু আমার কল্পনাকেও হার মানিয়েছে। নিশাত বান্ধবীর কথাগুলো তন্ময় হয়ে শোনে, ভাবে, হায়, সে কোথায় আর আমি কোথায়? তার দাম্পত্য জীবন কত সুখের, কত আনন্দের, তার পারিবারিক জীবন কত মধুময়। দুনিয়ার সকল সুখ বুঝি তাদের ভাগ্যেই আছে। আমি মৌলভী মাওলানাদের ঘৃণা করতাম, অবজ্ঞা করতাম, আর আধুনিক শিক্ষিত স্মার্ট ছেলেদের পছন্দ করতাম। আমার বিয়ে পছন্দসই ছেলের সাথেই হলো, কিন্তু শান্তি তো পেলাম না। টাকা পয়সা, বাড়ি গাড়ি সবই তো আমার আছে, কিন্তু সুখের মুখ তো দেখতে পারলাম না। অশান্তির অনল তো সবসময় আমাকে কুড়ে কুড়ে খাচ্ছে। তবে তো দেখছি বিয়ের পূর্বে শাহিনা আমাকে যে কথাগুলো বলেছিল তাই ঠিক। ধন দৌলত আর বিত্তবৈভব মানুষকে শান্তি দিতে পারে না। শান্তির জন্য প্রয়োজন অন্য কিছু। বেশ কিছুক্ষণ যাবৎ শাহিনা নিশাতকে চুপ থাকতে দেখে বলল, কিরে নিশাত, কিছু বলবি না? কি চিন্তা করছিস? কি আর চিন্তা করব, ভাবছিলাম শেষ পর্যন্ত তোর কথাই ঠিক হলো। তুই মৌলভী স্বামী নিয়ে সুখে শান্তিতে জীবনযাপন করছিস। তোর স্বাস্থ্য আগের চেয়ে আরও কত সুন্দর হয়েছে। আর আমি সুন্দর সুদর্শন শিক্ষিত স্মার্ট স্বামী নিয়ে দোজখের আগুনে বসবাস করছি। সত্যি শাহিনা, জীবনে আমি বিরাট ভুল করেছি। জানি না এ ভুলের মাসুল আমাকে আর কতদিন দিতে হবে। হায় আফসোস, আমার স্বামী যদি তোর স্বামীর মতো মৌলভী হতো। এখন আফসোস করে লাভ নেই, যা হবার তা হয়ে গেছে। তবে আমার কথা মতো চললে হয়তো এখনও তুই শান্তির মুখ দেখতে পারবি। বল বোন বল, কিভাবে আমি মহা অশান্তি থেকে নিষ্কৃতি পেতে পারি? হ্যাঁ বলবো, অবশ্যই বলবো। শুধু বান্ধবী হিসেবে নয়, মানবিক দৃষ্টিকোণ থেকেও তোকে এই কথাগুলো বলা আমার জন্য জরুরি। তবে এর আগে আরও দুটি বিষয়ে দু একটা কথা বলতে চাই। বল, আমি আজ সারাদিন তোর কথা শুনব। একটি কথা হলো হুজুর মাওলানাদের সামাজিকতা নিয়ে। তুই আমাকে বিয়ের পূর্বে বলেছিলি তারা নাকি একদম অসামাজিক, সামাজিকতা বলতে তারা কিছুই বোঝে না। হ্যাঁ বলেছিলাম। এখন তুই কি বলতে চাস? আমি তোর এ কথার জবাব দিতে চাই। আমার এ ভুল তো আগেই ভেঙেছে, এজন্য আমি মনে মনে তওবাও করেছি। তারপরে তুই কি বলতে চাস বল। না, তাহলে আর বলার দরকার নেই। না বল, হয়তো তোর বক্তব্য থেকে আমি নতুন কিছু শিখতে পারবো এবং এ ব্যাপারে অন্যকে কিছু বলাও আমার জন্য সহজ হবে। এ ব্যাপারে অনেক কথাই বলার আছে, তবে সংক্ষেপে শুধু এতটুকুই বলতে চাই যে হুজুর মাওলানারা হয়তো এই অর্থে অসামাজিক যে তারা শরীয়ত ও মানবতার বিপক্ষে অবস্থান নিয়ে নারী পুরুষের একান্তে নির্জনে মেলামেশা করা, পার্টি, ক্লাব, যাত্রা, থিয়েটার ও সিনেমায় অবাধে যোগদান করে আমোদ প্রমোদে মেতে ওঠা, যৌন নোংরামি, নষ্টামি, বেহায়াপনা, উলঙ্গপনা ও নির্লজ্জতাকে তারা সহ্য করে না। সত্যই এরূপ অভিশপ্ত কলুষিত সমাজের ব্যাপারে তারা অবশ্যই অসামাজিক। কিন্তু প্রকৃত রুচিসম্পন্ন মার্জিত দিনী সমাজের তারা কেবল সদস্যই নয়, বিনির্মাণকারীও বটে। হ্যাঁ, তোর সাথে আমিও একমত। তবে দুঃখ আমার এখানেই যে কথাগুলো আগে কেন বুঝলাম না। যদি বুঝতাম তাহলে আমাকে আজ এমন দুর্বিষহ জীবনযাপন করতে হতো না। যাক, এই সত্য কথাটি তোর দেরিতে হলেও বুঝে আসায় আমি সীমাহীন আনন্দ বোধ করছি। ঠিক আছে, এবার তোর দ্বিতীয় বিষয়টির আলোচনা শুরু কর। দ্বিতীয় কথা টেলিভিশন ও সিনেমা সম্পর্কে। তুই অনুমতি দিলে এ সম্পর্কে একটু বিস্তারিত আলোচনা করতে চাই। শুধু অনুমতি কেন, নির্দেশও দিলাম। বিয়ের পূর্বে একদিন তুই হুজুর মাওলানাদের অসামাজিক বলার পাশাপাশি টিভি ও সিনেমার ব্যাপক সাফাই গেয়েছিলি, তাই না? হ্যাঁ গিয়েছিলাম, এখনও গাই। কেন? তাহলে দেখা যাচ্ছে এগুলোর ব্যাপারে তোর ধারণা আগের মতোই রয়ে গেছে। হ্যাঁ তাই, তুই চেষ্টা করে দেখ বদলাতে পারিস কিনা। যদি পারিস তাহলে তোর জন্য একটি পুরস্কার আছে। পুরস্কার দিতে হবে না, আমার পুরস্কার আমি মহান আল্লাহর কাছ থেকে গ্রহণ করব। তাহলে দেরি না করে শুরু কর। সিনেমা, টেলিভিশন মূলত একই জিনিস। অর্থাৎ যে সকল কারণে টেলিভিশন দেখা নিষেধ ও অবৈধ, ঠিক একই কারণে সিনেমা, ভিসিআর ইত্যাদি দেখাও নিষেধ ও শরীয়ত বহির্ভূত কাজ। কারণগুলো কি কি? কারণ তো অনেক আছে, তবে সংক্ষেপে তোর নিকট কয়েকটি উল্লেখ করছি। তাড়াতাড়ি বল, এখন কেন জানি আমার এগুলো শুনতে খুব ইচ্ছে করছে। মনে হয় তুই আমাকে জাদু করেছিস। না বোন, জাদু করিনি। তবে এটা খুবই ভালো লক্ষণ যে তুই এখন দিনের কথা শুনতে আগ্রহ দেখাচ্ছিস। আগে তো এমন ছিলি না। যাক সে কথা। এবার টিভি, ভিসিআর, সিনেমা ইত্যাদির ক্ষতিকর দিক এবং এগুলো দেখা না যায় হওয়ার কারণগুলো বলছি। এক, প্রাণীর ছবি। মানুষ বা অন্য কোনো প্রাণীর ছবি শরীয় প্রয়োজন ব্যতীত অঙ্কন করা, টাঙিয়ে রাখা, ইচ্ছাকৃতভাবে দেখা বা দেখানো সবই হারাম, চাই ধর্মীয় কোনো পবিত্র দৃশ্যই হোক না কেন। যেহেতু টেলিভিশনে মানুষ অন্যান্য প্রাণীর ছবি আসে, সেহেতু এটা রাখা ও দেখা হারাম।
প্রকাশ থাকে যে স্থির চলমান উভয় প্রকার ছবির একই হুকুম। গানবাদ্য। ইসলামী শরীয়তে গানবাদ্য শোনা নিষিদ্ধ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসে বলেছেন, পানি যেমন মাটি হতে ঘাস ও ফসল উৎপন্ন করে, ঠিক তেমনি গান মানুষের অন্তরে মুনাফিকের চারা উৎপাদন করে। যেহেতু টেলিভিশনে গানবাদ্য, নৃত্য ইত্যাদি শুধু শোনানো ও দেখানোই নয়, শেখা ও শেখানোর স্বতন্ত্র প্রোগ্রামই হয়ে থাকে এবং এতে সম্প্রচারিত সংবাদ, বিজ্ঞাপন, নাটক ইত্যাদি সবকিছুই বাদ্য দ্বারা পরিপূর্ণ, সেহেতু টেলিভিশন রাখা, দেখা ও এর প্রোগ্রাম শোনা সম্পূর্ণরূপে হারাম। বেগানা নারী পুরুষদের প্রতি দৃষ্টিপাত। যেসব নারী পুরুষ পরস্পর বিবাহ বন্ধনে আবদ্ধ হতে শরীয়তের দৃষ্টিতে কোনো বাধা নেই, তাদেরকে একে অপরের গায়রে মাহরাম বলে। গায়রে মাহরাম বা বেগানা নারী পুরুষের প্রতি শরীয় অনুমতি ব্যতীত ইচ্ছাকৃতভাবে দৃষ্টিপাত করা জায়েজ নেই। এমনকি বিনা প্রয়োজনে তাদের আওয়াজ শোনাও জায়েজ নেই। যেহেতু টেলিভিশনের সমস্ত প্রোগ্রামেই বেগানা নারী পুরুষ দৃষ্টিগোচর হয় এবং গায়রে মাহরাম মেয়েদের আওয়াজ শোনা যায়, সেহেতু টিভি রাখা, দেখা ও এর প্রোগ্রাম শোনা না জায়েজ। খেলাধুলায় অর্ধ উলঙ্গ নারী পুরুষ দর্শন। টিভিতে ফুটবল, কুস্তি, বাস্কেটবল, ভলিবল, টেনিস ইত্যাদি খেলা দেখানো হয়। এসব খেলায় খেলোয়াড়দের সতর ঢাকা থাকে না। এমনকি বিজাতীয় সংস্কৃতির অনুকরণে মেয়েদেরও বেসতর অবস্থায় আটোসাটো পোশাক পরে খেলতে দেখা যায়। অথচ ইসলামের দৃষ্টিতে একে অপরের সতর দেখা হারাম। আর ক্রিকেট খেলায় যদিও সাধারণত সতর ঢাকা থাকে, তথাপি তা অন্যান্য কারণে, যেমন নামাজ কাজা করে দেয়া, সময়ের অপচয় করা, রমজানের পবিত্রতা নষ্ট করা প্রভৃতি কারণে তা দেখা জায়েজ নেই। সুতরাং এসব কারণে টিভি দেখা না জায়েজ হওয়ার বিষয়টি একেবারে স্পষ্ট হয়ে যায়। প্রতিবেশীকে কষ্ট দেয়া। যাদের ঘরে টিভি থাকে তাদের ঘর থেকে কখনো কখনো এমন আওয়াজ আসতে থাকে যার ফলে আশেপাশের লোকেরা নির্বিঘ্নে কাজকর্ম করতে পারে না, আরামে নিদ্রা যেতে পারে না, একনিষ্ঠভাবে নামাজ, জিকির, তেলাওয়াত ইত্যাদি ইবাদতে লিপ্ত হতে পারে না। এতে তাদের সীমাহীন কষ্ট হয়। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরপর তিনবার কসম খেয়ে বলেছেন, ওই ব্যক্তি ইমানদার নয় যার প্রতিবেশী তার অনিষ্ট হতে নিরাপদ নয়। অন্য হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হযরত জিবরাইল আলাইহিস সালাম প্রতিবেশী সম্পর্কে আমাকে ক্রমাগত এত বেশি তাগিদ করতে থাকেন যে শেষ পর্যন্ত আমার ধারণা হতে লাগল অচিরেই বুঝি তাদেরকে আমার উত্তরাধিকারীও সাব্যস্ত করবেন। লজ্জা ও আত্মসম্ভ্রমবোধ বিদায় নেয়া। লজ্জা ইমানের অঙ্গ। হাদিস শরীফে আছে, যার লজ্জা নেই তার ইমান নেই। তাছাড়া লজ্জাশীলতা একটি মানবীয় সদ্গুণও বটে। বেহায়া হলে যা ইচ্ছে তাই করা যায়। টিভি, ভিসিআর ও সিনেমার আধিক্য গোটা বিশ্বকে নির্লজ্জের ঘাঁটিতে পরিণত করেছে। দিকে দিকে চলছে বেপর্দা, বেহায়াপনা, অশ্লীলতার ভয়াবহ উন্মাদনা। টিভি আবিষ্কারের পূর্বে অশ্লীলতা ও নির্লজ্জতা চার দেয়ালের মধ্যে সীমাবদ্ধ ছিল, কিন্তু আজ এর মারাত্মক প্রভাবে জিনা, ব্যভিচার, সমকামিতা ও জন্তুকামিতা সহ হাজার হাজার অপরাধের সৃষ্টি হয়েছে এ হতভাগ্য সমাজে। যারা প্রথম প্রথম টিভির জঘন্য অশ্লীল দৃশ্য দেখে চটে যেতেন, রাগ করতেন, লজ্জায় মাথা নিচু করে ফেলতেন, বারবার এসব দৃশ্য দেখার ফলে তাদের লজ্জা একেবারে চলে গেছে, আত্মমর্যাদা বোধ বিদায় নিয়েছে। ফলে এখন তারা অবলীলাক্রমে পিতা পুত্র ছেলে মেয়ে সহ পরিবারের সকলকে নিয়ে সব অশ্লীল ও অনাকাঙ্ক্ষিত ছবি ঘন্টার পর ঘন্টা দেখে যাচ্ছে। এতে কেউ কিছু মনে করছে না। অমূল্য সময় নষ্ট। সময় অত্যন্ত মূল্যবান বস্তু। সময়ের সঠিক ব্যবহারের উপর জীবনের সাফল্য ও সার্থকতা নির্ভর করে। সময়ের সদ্ব্যবহার না করে সময়ের অপচয় করলে ভবিষ্যৎ জীবনের আনন্দময় সোনালী স্বপ্ন মরুভূমির বালুকার মতো ধূসর আর হাহাকারময় হয়ে যায়। এর যে কি মূল্য পরবর্তী জীবনে হারে হারে টের পাওয়া যায়। সুতরাং ভবিষ্যতের কথা চিন্তা করে প্রত্যেকেরই সময়ের সঠিক ব্যবহার করা উচিত। এখন প্রশ্ন হলো, টেলিভিশন, ভিসিআর, সিনেমা ইত্যাদি দেখার ফলে যে সময় ব্যয় হয় তাতে কি সময়ের সঠিক ব্যবহার হলো নাকি সময়ের অপচয় হলো? নিশাত, তুই এর জবাব দে। নিশাত বলল, আমি তো আগে শয়তানের ধোকায় পড়ে টিভি, সিনেমা ইত্যাদির সামনে ঘন্টার পর ঘন্টা বসে থাকাকে সময়ের সদ্ব্যবহারই মনে করতাম। সামান্য ক্ষতি যা আমার চোখে ধরা পড়েছে তা নিয়ে কখনোই আমি চিন্তা ফিকির করতাম না। কিন্তু তোর বক্তব্য শ্রবণ করে তো আমার ধারণা সম্পূর্ণ পাল্টে গেল। আমি যেন এক নতুন জীবন লাভ করেছি, নতুন করে ভাবতে শিখেছি। এখন আমার মনে হচ্ছে টিভি, ভিসিআর, সিনেমা দেখার অর্থ শুধু জীবনের অমূল্য সময় বিনষ্টই নয়, নৈতিক চরিত্র ও সামাজিক অধপতনের জন্য এসব যন্ত্র এর পরিচালকরা সর্বতোভাবে দায়ী। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের হাজার শকর যে তিনি তোকে দেরিতে হলেও বাস্তব সত্যটি উপলব্ধি করার তৌফিক দিয়েছেন। আমি ওই জন্য আল্লাহর প্রতি শতকোটি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। পাশাপাশি তোর প্রতিও আমি কৃতজ্ঞ, কেননা তোর ওসিলাই আমি সঠিক কথাটি বুঝতে পেরেছি। শাহিনা, সত্য কথা বলতে কি, রেডিও পরিবেশিত নানা যৌন আবেদনমূলক গান আর প্রেম সংলাপ আমাদের তারুণ্যের খুনকে উত্তপ্ত করতে পারলেও ঘরছাড়া করে বাইরে নাচাতে পারেনি। কিন্তু টিভি, ভিসিআর, সিনেমা তা পেরেছে। টেলিভিশন হচ্ছে কিন্ডারগার্টেন সিস্টেমের একটি স্কুলের মতো। সেই স্কুলের চৌহদ্দির মধ্যে গোটা বাংলাদেশ অন্তর্ভুক্ত। বয়সের কোনো বালাই নেই, শিশু থেকে বৃদ্ধ সবাইয়ের ছাত্র। যারা রোজ রোজ টেলিভিশন দেখেন তারা নিয়মিত ছাত্র, আর অনিয়মিত যারা দেখেন তারা অনিয়মিত ছাত্র। টেলিভিশনের শিক্ষার এত ভয়ঙ্কর প্রভাব যে 3 বছরের শিশু থেকে 83 বছরের বুড়াবুড়ি পর্যন্ত এতে মারাত্মকভাবে প্রভাবিত হন। এর শিক্ষা কারিকুলাম অদ্ভুত রকমের বৈচিত্র্যপূর্ণ, কেননা এতে একদিকে নৈতিক অবক্ষয় রোধের আহ্বান জানানো হচ্ছে, আবার অন্যদিকে ছেলে মেয়ে, যুবক যুবতী, বুড়ো বুড়ি সকলের নৈতিক অবক্ষয়ের যাবতীয় প্রোগ্রাম প্রতিদিন আঞ্জাম দেওয়া হচ্ছে। এতটুকু বলে নিশাত একটু থামল। এ ফাঁকে শাহিনা নিশাতকে প্রশ্ন করল, আচ্ছা তুই তো দেখছি এ ব্যাপারে আমার থেকে আরও ভালো জানিস। এক্ষেত্রে কেউ ডক্টরেট উপাধি পেলে সর্বপ্রথম তুই এই উপাধিটা পেয়ে যেতি। ঠাট্টা করিস না বোন, সত্য কথাই বলছি। তা তো অবশ্যই। আমি বলতে চাচ্ছিলাম তোর এই অনুভূতিটুকু আগে কোথায় ছিল? এখনও তো তোর স্বামীর বাসায় বোধহয় টিভি আছে।
আছে, একটি নয় কয়েকটি আছে। তবে মনে রাখিস, আল্লাহর ওপর ভরসা করে বলছি, এবার যাওয়ার পর যে কোনো উপায়ে আমার ঘর থেকে টিভি বের করবই। আল্লাহ তোর সহায় হন। এবার এ সম্পর্কে আরও কিছু বল, কারণ তুই তো এর ভুক্তভোগী। তোর তিক্ত অভিজ্ঞতা থেকে আমাকে আরও কিছু শোনা। কি আর বলবো বোন, ঠিক আছে, তুই যখন বলতে বলছিস তাই বলছি, বল। এই তো সেদিন আমাদের পাশের বাসার এক যুবতী মেয়ে তার জীবন কাহিনী আমাকে শুনিয়ে গেল। টেলিভিশন কিভাবে তার ও তার একমাত্র ভাইয়ের জীবনকে ধ্বংস করল সে কথাই সে আমার নিকট সবিস্তারে উল্লেখ করল। কি সেই কাহিনী বলছি। মেয়েটি বলল, আমাদের বাসায় টিভি ছিল না, আমরা ভাই বোন দুজন ছিলাম। সুযোগ পেলে টিভি দেখার জন্য পাশের বাসায় চলে যেতাম। মা বাবা নিষেধ করতেন না বটে, কিন্তু এভাবে অন্যের বাসায় যাই তাও তারা পছন্দ করতেন না। এমনকি ওই বাসার লোকজনও এতে বিরক্ত বোধ করত। কিন্তু বারবার দেখতে দেখতে আমরা এতটাই টিভি ভক্ত হয়ে গেলাম যে কোনো কিছুই আমাদেরকে টিভি দেখা থেকে বিরত রাখতে পারত না। এভাবেই অতিবাহিত হতে লাগলো আমাদের যৌবন বয়স। ভাইজান আমার 2 বছরের বড় ছিল। তিনি আমাকে খুব আদর স্নেহ করতেন। আমি ছিলাম তার খেলার একমাত্র সাথী। কিন্তু আজ তার সবকিছু আমার হৃদয়ের স্মৃতি হিসেবে রয়ে গেল। কেন, সে কি বেঁচে নেই? আছে কিনা তাও জানি না। আজ 2 বছর যাবৎ তার কোনো খোঁজ নেই। তাহলে কিভাবে এমন হলো সে কথাই বলছি, বল। একদিন আমরা আব্বা আম্মাকে বললাম, প্রতিবেশীর বাড়িতে টিভি দেখতে গেলে তারা বিরক্ত বোধ করে, সুতরাং আমাদেরকে একটি টিভি কিনে দিন যাতে অন্যের বাসায় যেতে না হয়। বাবা মা তাতে রাজি হয়ে ওই দিনই 26 ইঞ্চি রঙিন টিভি কিনে এনে ড্রয়িং রুমে বসালেন। আমরা ভাই বোন মহাখুশি। তখন সে দিনটাকে জীবনের সবচেয়ে আনন্দের দিন বলে মনে হয়েছিল। কিন্তু আজ মনে হচ্ছে ওই দিনটি ছিল জীবনের সবচেয়ে খারাপ দিন, কারণ ওই দিনেই আমাদের নৈতিক চরিত্র ধ্বংসের সূচনা হয়েছিল। নিজেদের বাসায় টিভি থাকায় আমরা এখন স্বাধীন। আব্বা আম্মা আমাদের আবদার রক্ষার্থে টিভি কিনে দিলেও তারা কখনোই টিভি দেখতেন না। আর দেখতেন না বলেই এরা এর ভয়ানক পরিণতি সম্পর্কে ওয়াকিবহাল ছিলেন না। ব্যাস, এখন আর চিন্তা কিসের? প্রত্যহ ভাই বোন ড্রয়িং রুমে বসে টিভি দেখি, আনন্দ উপভোগ করি। এভাবে কিছুদিন যাওয়ার পর অবস্থা এমন হলো যে বাবা মা ঘুমিয়ে যাওয়ার পর আমরা বিদেশি বিভিন্ন চ্যানেল অন করে দিয়ে নানা ধরনের অশ্লীল ছবি দেখতে থাকি। এতে প্রথম প্রথম আমার খুবই লজ্জা লাগত, কিন্তু কয়েকদিন পর সমস্ত লজ্জা চলে গেল। এখন এর চেয়ে মারাত্মক অর্ধ উলঙ্গ অশ্লীল ছবি ভাই বোন একত্রে বসে দেখতেও কোনো অসুবিধা হয় না। প্রেম কি জিনিস আমরা বুঝতাম না। টিভির বিভিন্ন প্রোগ্রাম থেকে আমরা হাতে কলমে এর সবক গ্রহণ করেছি। একদিন দেখা গেল শুধু আমার ভাই নয়, আমিও অন্য এক ছেলের সাথে সম্পর্কে গড়ে তুলেছি। সে প্রায়ই অতি সঙ্গোপনে রাত অধিক হলে আমাদের বাসায় টিভি দেখতে আসত। এতে ভাই কিছুই বলতো না, বলবে কি করে, তিনিও তো একই কেসের আসামি। একদিন কোনো এক জরুরি কাজে ভাইজান অনেক দূরে চলে গেলে ছেলেটি আমাদের বাসায় এলো। ভাইজান যে বাসায় নেই একথা সেও জানত, তাই সে আমাকে নিয়ে দেখার জন্য একটি ব্লু ফিল্ম নিয়ে এলো। ব্লু ফিল্ম সম্পর্কে ইতিপূর্বে আমার কোনো জ্ঞানই ছিল না। অবশেষে দুজনে মিলে দীর্ঘক্ষণ ব্লু ফিল্ম দেখলাম। ফলে পরিণতি যা হওয়ার তাই হলো।
হায়া সরম, চরিত্র সম্ভ্রম সবই সেদিন থেকে বিসর্জন দেয়া শিখলাম। ব্লু ফিল্মের দৃশ্যগুলো এতই জঘন্য ছিল যে একজন সুস্থ মস্তিষ্কের মানুষ এমন দৃশ্য কল্পনাও করতে পারবে না। এখন আমি 4 মাসের অন্তঃসত্ত্বা। লজ্জায় কাউকে কিছু বলতেও পারছি না। সে কেবল আমাকে বিয়ে করবে বলে আশ্বাস দিচ্ছে, কিন্তু বাস্তবে এর জন্য কোনো পদক্ষেপ নিচ্ছে না। এখন মনে হচ্ছে সে একটি প্রতারক। সে কোনো দিনই আমাকে বিয়ে করবে না। সে আমাকে স্ত্রীর মর্যাদা না দিয়েই জীবন কেবল ভোগ করে যেতে চায়। সুতরাং আমি এখন কি করব বুঝতে পারছি না। এদিকে আমার ভাই টেলিভিশন, সিনেমা ও ভিসিআরে বিভিন্ন মার দাঙ্গা ছবি দেখতে দেখতে অন্যরকম হয়ে গেলেন। খবর নিয়ে জানলাম তিনি এলাকার মাস্তানদের সাথে হাত মিলিয়েছেন। তাদের সাথে জোট বেঁধে বিভিন্ন প্রকার অবৈধ কর্মকাণ্ডে লিপ্ত হতেও তিনি দ্বিধাবোধ করছেন না। প্রায় দিনই রাতে বাসায় থাকতেন না, মাঝে মধ্যে অনেক রাতে বাসায় ফিরতেন। একদিন তার হাতে একটি মারাত্মক আগ্নেয়াস্ত্র দেখে আমি সীমাহীন ভয় পেয়েছিলাম। আজ 1 মাস যাবৎ তার কোনো খোঁজ খবর নেই। জানি না মাস্তানদের পাল্লায় পড়ে তার জীবন প্রদীপ চিরদিনের জন্য স্তব্ধ হয়ে গেল কিনা। এ পর্যন্ত বলে মেয়েটির কণ্ঠ ভারী হয়ে এলো। দু চোখ বেয়ে গড়িয়ে পড়ল দুফোঁটা তপ্ত অশ্রু। অতঃপর সেদিন তাকে অনেক বুঝিয়ে সুঝিয়ে বাসায় পাঠিয়েছিলাম। শাহিনা, মেয়েটির এ মর্মান্তিক কাহিনী শোনার পর থেকেই এসব আধুনিক যন্ত্রের প্রতি আমার কিছুটা ঘৃণা জন্ম নিয়েছিল, কিন্তু পরিবেশের চাপে সেটুকু অবশিষ্ট ছিল না। আজকে তোর সাথে আলোচনার পর সেই ঘৃণাবোধ যেন আরও শতগুণে বৃদ্ধি পেল। আমি খোদার কসম করে বলছি, যে টেলিভিশনের কারণে মেয়েটির সতীত্ব নষ্ট হয়েছে, যার কারণে তার ভাই দুরন্ত মাস্তানে পরিণত হয়েছে, যে টেলিভিশন ভিসিআর সমাজে যৌনতার বিষ ছড়ায়, যার কারণে গোটা জাতির সম্ভ্রমের পর্দা ছিন্ন হয়, যার কারণে যুব সমাজ ধ্বংসের অতল গহ্বরে নিমজ্জিত হচ্ছে, যার কারণে গোটা পৃথিবীতে নেমে এসেছে ক্রম অবনতি, সেই টেলিভিশনকে আমি যে কোনো মূল্যে ঘর থেকে বের করবই। নিশাত কথাগুলো বলতে বলতে ক্ষোভে দুঃখে অনেকটা উত্তেজিত হয়ে উঠেছিল। শাহিনা তাকে শান্ত করার জন্য বলল, ঠিক আছে বোন, তবে হেকমত ও কৌশলের সাথে কাজ করতে হবে। এক্ষেত্রে কি কৌশল অবলম্বন করা যায় তুই বলে দে। এক্ষেত্রে কৌশল এই হতে পারে যে তুই প্রথমে তোর স্বামীকে টেলিভিশনের ক্ষতিকর দিকগুলো বোঝানোর চেষ্টা করবি, তার সাথে সর্বদা ভালো ব্যবহার করবি, খেদমত করবি। এভাবে আস্তে আস্তে যখন তোর সাথে মধুর সম্পর্ক সৃষ্টি হবে তখন তাকে ধর্মীয় বই পুস্তক পড়ার জন্য অনুরোধ করবি। আরও কিছুদিন যাওয়ার পর তাকে বুঝিয়ে তাবলিগ জামাতে পাঠানোর চেষ্টা করবি। সেখানে গেলে দেখবি তোর স্বামীর আখলাক চরিত্র একদম পাল্টে গেছে। ধীরে ধীরে আল্লাহর ভয় তার অন্তরে গেঁথে বসবে। আর এ কথা ধ্রুব সত্য যে কারো অন্তরে সত্যিকার খোদার ভয় প্রবেশ করলে সে ইচ্ছা করে কখনোই পাপকর্মে লিপ্ত হবে না। তখন তোকে আর বোঝাতে হবে না, তিনি নিজেই ঘর থেকে টিভি বের করে ফেলবেন, সিনেমা, ভিসিআর ইত্যাদি দেখা বন্ধ করবেন। এখন যে কথাগুলো বললাম সেভাবে আমল করলে তোদের দাম্পত্য জীবনের যাবতীয় অশান্তি দূর হয়ে সেখানে আরাম, আনন্দ ও শান্তির ফুলধারা প্রবাহিত হবেই ইনশাআল্লাহ। বোন, দোয়া করিস আল্লাহ যেন আমাকে তোর কথা মতো চলার তৌফিক দেন, আমিন। অতঃপর শাহিনা নিজেদের বাসায় চলে গেল। এ ঘটনাটি তদানীন্তন সময়ে পাবনা জেলার বাঘাইল এলাকার একটি বাস্তব ঘটনা।